আমরা আজ থেকে এই সূরাটি পড়ে আমল করতে থাকব। আসুন এই সূরাটি আমরা মুখস্থ করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. পরম দাতা অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি, মানে আল্লাহর নামে আমরা শুরু করছি। قل هو الله أحد. قل هو الله أحد. الله الصمد. الله الصمد. لم يلد. لم يلد ولم يولد. ولم يولد. ولم يكن له كفوا أحد. ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সূরা ইখলাস আমি তিনবার পড়লাম। আমি 30 পারা কোরআনের সওয়াব আল্লাহ পাক অতি অবশ্যই দেবে যখন বলেছেন, আমি 30 পারা কোরআনের সওয়াব পেয়ে গেলাম। এবং আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, দয়া করে অনুরোধ রইল, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি শুরু থেকেই বলছি এবং শেষে এবং কি বলছি সেটা বুঝতে পারবেন না, আপনারা শুনতে পারবেন না। শুনে আমলটা করবেন এবং সাতবার করে পাঠ করবেন প্রত্যেক দিন আপনারা। এইখানে মানে ব্যাখ্যা দেওয়া আছে, এখানে দেখতে পেয়েছেন যে ব্যাখ্যা করা আছে। সমস্ত এই সূরা ইখলাসের একটার পর একটা সব ব্যাখ্যা করা আছে। সকলে আপনারা দেখে পড়ে মুখস্থ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।